হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে আসলাম পৌরসভার ছোট্ট একটি গ্রাম ডায়াখোলা গ্রামে। ডায়াখোলা গ্রামে আসার কারণটা হচ্ছে প্রত্যেক ঈদই এখানে একটি খেলার আয়োজন করা হয়ে থাকে। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা আপনারা মন দিয়ে শুনবেন এবং কি দেখবেন। আসন্ন ঈদকে কেন্দ্র করে, আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে ডায়াখোলায় শুরু হতে যাচ্ছে আলোড়ন সৃষ্টিকারী এক মহা ক্রিকেট যুদ্ধ, ডায়াখোলা আন্তঃগ্রাম day night short pitch cricket tournament 2025 season 4। এবার আসছে চমকে ভরপুর, জানতে হলে চোখ রাখুন আমার পেজে। এইবারের আয়োজন হবে আগের সব সিজনকে ছাড়িয়ে, উত্তেজনা, কৌশল আর গর্বে ভরপুর। ভেন্যু বীর মুক্তিযোদ্ধা আব্দুল বারী মাস্টার স্টেডিয়াম। খেলাটি শুরু হতে যাচ্ছে ঈদের পরের দিন থেকে কুরবানি ঈদের ঠিক পরদিন। এইবার মাঠ কাঁপাবে পাঁচটি দুর্ধর্ষ দল। একম দলটি হচ্ছে ব্রাদার্স ফাইটার্স, দ্বিতীয়তম দলটি হচ্ছে দুরন্ত রাইডার্স, তৃতীয়তম দলটি হচ্ছে গোস্ট রাইডার্স, চতুর্থতম দলটি হচ্ছে টিম অ্যাডভেঞ্চার, পঞ্চমতম দলটি হচ্ছে রিমেম্বারি ফিলিস্তিন। একটি ব্যতিক্রমধর্মী টুর্নামেন্ট, যেখানে শুধু খেলা নয়, থাকবে আবেগ, উৎসব ও ভ্রাতৃত্বের চেতনা। তাই প্রস্তুত থাকুন, ঈদের আনন্দ এবার হবে দ্বিগুণ। সিজন 4, মাঠে আগুন ঝরাবে। যারা ক্রীড়াপ্রেমী, তারা অবশ্যই মাঠে এসে খেলা দেখবেন। আর সরাসরি লাইভ নিয়ে হাজির থাকবো আমি। এই খেলাটির স্পন্সর হচ্ছে এনকে নাহিদ। ধন্যবাদ সবাইকে ঈদের আনন্দ করার জন্যে, ঈদকে সামনে রেখে ঈদকে আনন্দ করার জন্য খেলাটা নিয়ে আসলো ডায়াখোলা গ্রামবাসী। আপনারা সবাই মনোরম পরিবেশে এসে খেলাটি দেখার চেষ্টা করবেন। খেলা দেখলে মন ভালো থাকে। আর যারা ক্রীড়াপ্রেমী, তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই খেলা দেখার জন্য এখানে সুব্যবস্থা করা হয়েছে।
ধন্যবাদ সবাইকে। নিজেকে ভালো রাখবেন, পরিবারকে ভালো রাখবেন, পরিজনকে ভালো রাখবেন, সমাজকে ভালো রাখবেন, দেশকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।